দেখো বন্ধুরা, বাবা ভোলানাথ আসবে বাড়িতে, তাই সব আয়োজন চলে হচ্ছে। দেখো, এই দেখো তৃষা আর মিমি দুইজনে মিলে তো মালা গাছে আকন্দ ফুলের, আর আমি সব দুধ, গঙ্গা জল, আর কালকে হালিশহর থেকে যে গঙ্গা জল নিয়ে এসেছে, ডাবের জল, সব কিছু দিয়ে রেডি করে রেখেছি দেখো। আর এই যে ভোলানাথকে এখানে বসানো হবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি তো আর ভিডিও করতে পারবো না, আমার ছেলে ভিডিওটা করবে। তো ঢাকের আওয়াজ নিশ্চয়ই তোমরা শুনতে পাচ্ছ। তো ঠিক আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তোমরাও ভোলানাথের দর্শন করো। এটা কিন্তু জাগ্রত ভোলানাথ।
সবার করে ভালোভাবে যাবে, পাশে মাথা ঠেকাই দাও, মাথা ঠেকাই দাও, ওর কপালে ঠেকাই দাও, না কপাল না, ওর মাথা ঠেকাই দাও। হ্যাঁ দাদা, মাথা একটু দাও।
তো বন্ধুরা দেখো, অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। দেখলে তো বাবা ভোলানাথ যে জলেশ্বর শিব মন্দির থেকে জলের নিচে থেকে যে মহেশ্বর উঠেছে, সেই মহেশ্বরকে তোমাদেরকে দর্শন করালাম। সব বাড়ি বাড়ি ঘুরছে। আর আমি আর মিমি এবার চলে যাচ্ছি একটু মেলাতে, ওই মন্দিরে যাব। তো মেলা এখনও শুরু হয়নি, সবে মেলাটা সাজানো হচ্ছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, মন্দিরটাও শেয়ার করব। তো একটু ঘুরে আসবো মিমিকে নিয়ে, আমরা দুইজনই যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো একটু মেলাটা ঘুরে আসবো আর মন্দিরটাও দেখে আসবো। তো এই দেখো সেই পুকুর, যে পুকুর থেকে বাবা ভোলানাথকে তোলা হয়েছে, প্রত্যেক বছর তোলা হয় আর পয়লা বৈশাখের দিন জলে চলে যায়। এক বছর শিব ওঠে, এক বছর গৌরী ওঠে। এই বছর গৌরী উঠেছে, আর দু বছর দুই রকম ওঠে, কিন্তু প্রত্যেকবার একই ওঠে না, এক বছর শিব, এক বছর গৌরী ওঠে। তো দেখো এতই জাগ্রত ঠাকুর যে যারা জানে, যারা আসে তারাই একমাত্র বলতে পারবে। তো তোমরা দেখতে থাকো, এবার চলো মেলার দিকেও নিয়ে যাব, মন্দিরটা আগে দেখাই, তারপর মেলার দিকেও নিয়ে যাব তোমাদেরকে। আজকে তো কম লোক, বেশি লোক নেই, এরপরে দেখবে প্রচুর লোক হবে, কাল থেকে প্রচুর লোক, কাঠ ঘাট সন্ন্যাসী, তারপরে হবে নীল ষষ্ঠী। তো দেখো প্রচুর লোক হবে, প্রচুর। যদি আসি তো তোমাদের সঙ্গে শেয়ার করব নিশ্চয়ই। তো মন্দিরের ভেতরটাও একবার তোমাদেরকে দেখিয়ে দিই। ঠিক আছে, আমি আর কথা বলছি না, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এরপরে মেলার ভেতরটাতেও যাব। তো মেলা সবে বসছে, সাজানো হচ্ছে মেলাটা, সেটাও একবার তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসবো। চান করছে, হালকাই দেবো, খুব বেশিও না, একেবারে কমও না, একটু।